বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি এসেছি কিন্তু আমাদের শিবের মাথায় জল দিতে। আর এই যে আমাদের বাড়ির শিব, তোমরা হয়তো আমার অনেক আগের ভিডিও দেখেছো আমাদের বাড়ির শিব। এটা আমাদের মন্দির। তাহলে চলো শিবের মাথায় জল দিয়ে নিই, তারপরে আসছি।
আর এখন ঠাকুরকে খুব ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু সেলফি মোডে ভিডিওটা করেছি, তাই হাতও সব উল্টো পাল্টা দেখাচ্ছে, ওটা আমার একটু ভুল হয়ে গেছে। যাই হোক, ঠাকুরকে ধুতরা ফুল দিচ্ছি। আর আকন্দ ফুলের গাছটা কেটে দেওয়া হয়েছে, যেখান থেকে আমি ফুল তুলি। যাই হোক, সেটা বৈশাখ মাসে আমি যখন দিই তখন দেওয়া হয়। আর ঠাকুরের মাথায় কলা দিলাম, আর কলকে ফুল, আর মা টগর ফুল, আর মানে নয়নতারা ফুল সকালবেলা তুলে রেখেছিলো। এই সব কিছু ফুল দিয়ে খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিলাম। তবে বৈশাখ মাসটা আমি বেশি খুব সুন্দর করে সাজাই, এখন তো যেটুকু ফুল পেয়েছি সেইটুকুই। এবার ভালো করে সাজিয়ে দেওয়ার পর ঠাকুরের মাথায় জল দেব। এবং আমি কিন্তু বেশ সকালবেলা ঠাকুরকে জল দিতে এসেছি মাথায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
বর্ষাকালে না একদম দেশলাইগুলো জ্বলতে চায় না, মানে কি করবো না, মানে কি বলবো, এই টাইমে লাইটার ছাড়া উপায় নেই। আর আজকে আমি দেশলাই নিয়ে এসে পড়েছি বিপাকে। যাই হোক, পরের দিন নিয়ে আসবো লাইটার। দেখো জ্বলতেই চাইছে না। আর ফাইনালি আমার ঠাকুরটা কিন্তু এইরকম লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়িরই শিব, অনেক পুরনো এই শিব। যাই হোক, জল দেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের মন্দির। আর দেখো চারিদিকে প্রচণ্ড বন হয়ে গেছে ঘাসের। আর এই টাইমে এত ভয় লাগে না সাপখোপের, কী আর বলবো। যাই হোক, জল দেওয়া কমপ্লিট। আর এখন বাড়ি যাওয়ার পালা। আর আমাদের আমার শিব পুজো কেমন লাগলো প্লিজ তোমরা জানাতে ভুলো না। আর এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল দেওয়া হলো, আবার দ্বিতীয় সোমবারের অপেক্ষা।
এখন যাচ্ছি বাড়ি।
শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে একটু জল খাবো, চা খাবো, ব্যাস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন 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 লাগলো আমাদের বাড়ির প্লিজ ভিডিও জানিও। Tata, bye bye.
আর এখন এসেছি সকাল সকাল একটু গুড়গুড়ির ধারে। আসলে শিবের মাথায় জল দেবো বলে আসলে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর আমাদের বাড়ির মন্দির তো, তাই আমি সাড়ে পাঁচটা ছটার সময় জল দিতে আসি। আর সকালবেলা এই গুড়গুড়ির ধারে আসতে এত ভালো লাগে। যাই হোক, আর আজকের কিছু তোলা ছবি আর ভিডিওটা এখানেই শেষ করছি।